আজকে হচ্ছে আমরা জুলাপাতি করব, ঠিক আছে? তো সবাই চাল ঠাল সব কিছু দিয়ে গেছে। আসলে ছোটোখাটো মানুষ তো আমরা, ওই দেখা গেছে ওই একটু গরুর মাংস করবো আর একটু পোলাও করবো, বেশি কিছু না। তো কড়াইটা বসাই নিলাম। তারপরে লেগে আমাগো একটা ওরন আছে, ওরন স্পেশাল ওরন, একটু দেখা ওরনটা। আমি ওরনটা দিয়ে একটু পানি গরম দিয়ে দিই। বাবা রে বাবা, তেল ছিটকে উঠছে, আল্লাহ। হুম, আচ্ছা ঠিক আছে। হলো গরুর গোস্তর জন্য একটু পানি দিয়ে দিলাম। তারপরে সরি সরি পানি না পানি না, এটা হলো তেল, ঠিক আছে, এটা হলো তেল। মানে যারা যারা খাবে সবাই অনেক তেল দিছে তো, তাই একটু তেল কম পড়লে দেখা গেছে আবার ঝামেলা আছে। তো এরপরে আমি একে একে এর ভিতরে মশলা দিয়ে দিই। হ্যাঁ, এটার মধ্যে হলুদ, লবণ, তারপরে আর কি জিরা, মানে যত মশলা আছে সব এর ভিতরে দেওয়া আছে। আল্লাহ, তেল বেশি গরম হয়ে গেছে। এটা দিয়ে দেওয়া যাবে না, এটা মশলার চামচ, এটা দিয়ে নাড়া দিই। অনেক সুন্দর হয়েছে তো। এরপরে এর ভিতরে কিছু দিয়ে দিই, আনাম জিরে দিয়ে দিই, জিরা, কিছু জিরা। ও একটু নাড়া দিই না, দাঁড়া একটু মশলাটা কষাই নি। হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিব হলো গরুর গোস্ত। হ্যাঁ, গরুর গোস্ত দিয়ে দিছি। ওরে গরুর গোস্ত সিদ্ধ হওয়ার জন্য ওই যে আলু বুখারা আছে না, ওইটি দেওয়া লাগে। দাঁড়াও, আলু বুখারা করা ধুয়ে দে, না দিয়ে আবার সবাই কবে এই পিসেসের মতো রাঁধছে কিরা। আচ্ছা, আমাকে বাড়ি একটা ই আইছিল, ওই যে কি যেন কয়, রান্নার বাবুর্চি আইছিল, বুঝছেন? তাই মাংসের মধ্যে দেখি যে আনার একটা সুপারি দিছে। তাই আমি জিজ্ঞেস করলাম এই সুপারি দিছেন কে? কয় মাংস এলো সিদ্ধ হওয়ার জন্যে। তাই আমিও এই বড় একটা সুপারি দিব, এই সুপারিটা দেওয়ার জন্য সিদ্ধ হবে, বুঝছেন? তাই এটা একটু ডাইকে দেই। হুম, আর এই পাশে আমার আর একটা চুলা করা লাগবে। সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, তাড়াতাড়ি করে বসাই দেওয়া লাগবে। হুম, হ্যাঁ, এটা হলো আর একটা চুলা বানাই নিলাম। এরপরে ওরা পোলার চাল, ওরা পোলাও বসাবো। হুম, তো এই জন্য আগে তেল দেওয়া লাগে, আমি তেল দিলাম না, পোলার চাল দিলাম। তারপর হচ্ছে একটু পানি দিব, স্পেশাল ওরন দিয়া পানি দিলাম। এই পড়িস না রে, পড়িস না, চুলার মধ্যে পানি পড়লে চুলা জ্বলবেন না। তারপরে এটা লাগে ইটালির থেকে একটা ডাকুন আনা হয়েছে, ইটালি থেকে আসছে। এইটা থাক। যাই হোক, কথা হলো কি, আরে গরুর গোস্ত যে আমার পুইরা যেতেছে, আমি তো খেয়ালই করি না এত কথার মধ্যে। আপনারা কেউ ঘ্রাণ পাইছেন কি রে? কেউ পায় নাই। এটা চাইয়ে দেন, পাইছেন নাকি? দেন নেন, আমার দিকে ধরেন তো একটু ক্যামেরা, আমি একটু কেমন হয়েছে দেখি। এহ অনেক ই হয়েছে, টেস্টি হয়েছে, প্লাস সিদ্ধ হয়েছে। আচ্ছা রিজিক, তুমি একটু খাবা বাবা? আচ্ছা তুমি পরে এখানে থাক, রিজিকটা দেখা লাগবে না, রিজিক খুব ভালো পরিবেশে আছে। একটু বসো, একটু বসো এখানে। এই যে, এই যে মাংস, মাংস, এই যে তুমি এটা খাবা না? আচ্ছা যাই হোক, কথা হইলো হইলো না, কথা হলো আগে দেখি পোলাও হয়েছে নাকি। এই সবাই চলে আসছে না, আমরা সবাই এখন ই খাবো। থাক। বাবা আচ্ছা যাই হোক, এটা হয়ে গেছে। আমি করা পোলাও আর হচ্ছে একটু গরুর গোস্ত দিয়ে খাইয়া দেখবো কেমন হয়েছে। আহ কেমন হয়েছে রে আল্লাহ, এত টেস্টি আর এত স্বাদ হবে যেটা আমি একটু বেশি খাই, আমি আবার একটু বেশি খাই তো বুঝছেন, অতিরিক্ত বেশি খাই তো। ও একটু নুন নিয়ে নেই, আমার আবার অল্প তো নুন হয় না বুঝছেন। দেখেন নুন কারে কয়, আমার আবার অল্প তো হয় না নুন, খাওয়ার আগে নুন দরকার। হলো মা খায়।
বিসমিল্লাহ। খাবো? হ্যাঁ খাবো না, কেমন জিনিস সিদ্ধ সিদ্ধ হয় নাই। থাক, পরে খাবানি, সবাই আসুক। সবার আগে যদি আমি খায় ফেলাই তাহলে আবার পেলেটে পারছি, না খাইলে হয় না। তো খাই দেখবো, খাই দেখবো। হ্যাঁ, যাই হোক, আপনারা এখন সবাই কমেন্ট করবেন এটা আমি খাবো কি খাবো না। আর হ্যাঁ, অবশ্যই খাবো, কিন্তু এটা কেমন স্বাদ হইছে, কতটা সিদ্ধ হইছে, কতটা সফট হইছে দেখেন। ও বাবা, দেখছেন ভেঙে গেছে। তো এটা কেমন হইছে বা এটার রেসিপি, পুরা রেসিপি আমি একদিন আপনার ভিডিও দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।